মানে শাকিব ভাই যখন ইমোশনাল হয়ে যায় না, ওই সময় সত্যিকার অর্থে আমার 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 এই জায়গা লাগে ভাই, মানে মনে হয় যে মানে যখন ওই যে থানায় নিয়ে যখন শাকিব ভাইকে মানে রিমান্ডে নিয়ে টর্চার করছিল না, তখন সিরিয়াসলি আমার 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 এইখানে লাগছিল। আমি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না আসলে সত্যিকার অর্থে ভাই কিছুই বলার নেই। মানে একটা কথাই বলতে চাই যে ভাই, মানে শাকিব ভাইয়ের চোখের পানিটা আমি ধরে রাখতে পারি না, আবার এই জায়গায় আবার আমার কথা বাইর হচ্ছে না ভাই, আবার আবার কথা বাইর হচ্ছে না ভাই। ভাই বিরাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, বিষয়টা সত্য কথা বলতে যে যারা এখনো দরদ সিনেমা দেখেননি, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত দরদ সিনেমা, যে সিনেমাটা হচ্ছে প্যান ইন্ডিয়ান একটি সিনেমা, যে সিনেমাতে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের বিপরীতে অভিনয় করেছে বলিউড অভিনেত্রী sonal chauhan। বিশ্বাস করেন ভাই, মানে এই সিনেমাটা দেখার পর লাস্ট সিকোয়েন্সে আমার এতটা কষ্ট লেগেছে, এতটা কষ্ট লেগেছে যে আপনারা আমার একটা ভিডিও দেখেছেন ভাই, যে সিনেমার দেখার পর আমি সিনেমা হল থেকে বের হয়ে এসে কিন্তু আমি কেঁদে দিয়েছি ভাই। সিরিয়াসলি ভাই, আমি চশমাটা খুলে কথা বলি। কথা হচ্ছে যে একটা মানুষ একটা মানুষ তার বউকে কতটা ভালোবাসলে সত্যিকার অর্থেই মানে বউয়ের জন্য মানে যা কিছু করতে পারে ভাই, ঠিক আছে, মানে সাইকো হয়ে যায়। মানে এরকম একটা সিনেমা আসলে এইভাবে আসলে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাই করবে। এবং আমাদের anonno mamun সাহেবকে স্পেশালি thanks জানাতে চাই যে তিনি এত সুন্দর একটা সিনেমা বানিয়েছে। প্রত্যেকটা মানুষেরই দেখা উচিত যে সিনেমাটার মধ্যে একটা মেসেজ রয়েছে যে একটা স্বামী তার বউকে আসলে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ভালোবাসা উচিত। এবং শাকিব ভাই সত্যিকার অর্থেই ভাই, মানে শাকিব ভাই যখন ইমোশনাল হয়ে যায় না, ওই সময় সত্যিকার অর্থে আমার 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 এই জায়গা লাগে ভাই, মানে মনে হয় যে মানে যখন ওই যে থানায় নিয়ে যখন শাকিব ভাইকে মানে রিমান্ডে নিয়ে টর্চার করছিল না, তখন সিরিয়াসলি আমার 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 এইখানে লাগছিল। আমি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না আসলে সত্যিকার অর্থেই এত সুন্দর একটা সিনেমা ছিল। আপনারা প্রথম হয়তো ইন্টারভেল পর্যন্ত অতটা বুঝতে পারবেন না, কিন্তু লাস্ট যে আপনার ইন্টারভেলের পরে যে লাস্ট যে সিকোয়েন্সগুলো আছে বা লাস্ট যে দৃশ্যগুলো আছে, তারপর থেকে হচ্ছে মেইন কাহিনী শুরু। আর এই সিনেমার মধ্যে ভাই টুইস্টে ভরা, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো ভাই সিনেমাটা দেখুন। যারা লিগ্যালি সাকিবিয়ান তারা আমার বিশ্বাস ভাই চোখের পানি ধরে রাখতে পারবেন না ভাই, কারণ যারা যাকে ভালোবাসে সে ভালোবাসার মানুষটিকে যদি কেউ আঘাত করে, তাহলে সে আঘাতটা ওই ভালোবাসার মানুষকে নয়, আঘাতটা এই জায়গায় এসে তার লাগে যে যেই ব্যক্তিটাকে ভালোবাসে। যেমন ধরেন আমি যদি আপনাকে ভালোবাসি, আপনাকে যদি কেউ আঘাত করে, ওই আঘাতটা আমার এসে লাগবে।
তো যাই হোক, সবাইকে রিকোয়েস্ট করব যে ভাই আপনারা অবশ্যই প্যান ইন্ডিয়ান সিনেমা আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার shakib khan অভিনীত দরদ সিনেমা দেখবেন। আর আমি এ কয়েকদিনে ভিডিওটা হয়তো দিতে চেয়েও দিতে পারিনি সঙ্গত কারণে। আর সবাই রিকোয়েস্ট করবো যে অবশ্যই সিনেমাটা দেখবেন। আর আপনারা কে কোন সিনেমা হল থেকে সিনেমাটা দেখলেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কিছু বলার নেই ভাই, সত্যিকার অর্থে ভাই কিছুই বলার নেই। মানে একটা কথাই বলতে চাই যে ভাই, মানে শাকিব ভাইয়ের চোখের পানিটা আমি ধরে রাখতে পারি না, আবার এই আবার আবার কথা বাইর হচ্ছে না ভাই, আবার আবার কথা বাইর হচ্ছে না ভাই। যাই হোক ভাই, সবাইকে রিকোয়েস্ট করবো যে সবাই সিনেমাটা দেখবেন। আর এই যে পাইরেসি যারা করছে ভাই, অবশ্যই এ বিষয়ে লিগেল অ্যাকশন নেবেন আমাদের anonno mamun সাহেব। এই বিষয়টাতে অবশ্যই আমরা চাইবো যে এজ এ শাকিবিয়ান হিসাবে যারা পাইরেসি করছে তারা অবশ্যই এই সিনেমার ক্ষতি করছে, শুধু সিনেমার ক্ষতি না, আমাদের দুই বাংলার ভাইজান মেগাস্টার সুপারস্টার শাকিব ভাইকে ক্ষতি করছে। একটা সিনেমা পাইরেসি হওয়া মানে সিনেমাকে ফ্লপ করার উদ্দেশ্য। তো এই সিনেমাটা যেন ফ্লপ না হয়, অলরেডি তো এই সিনেমাটা একটা ভালো পর্যায়ে গেছে, একটা ভালো হাইপে উঠেছে। সিনেমাটা আরো আমার মনে হয় কি যে দাপিয়ে বেড়াবে, যেহেতু ছাব্বিশটা কান্ট্রিতে রিলিজ হবে, ছয়টা ভাষা এবং ছয়টা ক্যাটাগরিতে কিন্তু এই সিনেমার ডাবিং থেকে শুরু করে আপনার লিপসিং দেখবেন যে আপনার প্রত্যেকটাই বাংলাতে যেটা দেখছেন, বাংলাতে দেখবেন যে বাংলা গান, বাংলা কথাবার্তা সবকিছুই, সেটা sonal chauhan হোক shakib khan হোক। হিন্দিতে যেটা দেখবেন সেটা দেখবেন যে শাকিব ভাই হিন্দিতে কথা বলছে। আবার যেটা তামিল তেলুগুতে দেখবেন ওইখানে দেখবেন যে ঠিক একই ভাষা, মানে প্রত্যেকটা আমি যেটা বলেছি না যে ছয়টা কান্ট্রির ল্যাঙ্গুয়েজে এই সিনেমাটা ডাবিং করা হয়েছে, তার মানে প্রত্যেকটা মানে একটা সিনেমা ছয়টা বার শট নিতে হয়েছে। এটা বুঝে নেন ভাই, যারা বোঝেন ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে, যারা ফিল্ম সম্পর্কে বোঝেন তারা আশা করি বুঝে গিয়েছেন। যাই হোক ভাই ব্রাদার, অনেক কথা বলে ফেলেছি, কথার মাঝে শুধু একটা কথাই বলতে চাই যে আপনাদের কাছে হাত জোর করে বলছি, যারা দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, যারা ফিল্মকে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই দরদ সিনেমাটা দেখবেন। কারণ দরদ সিনেমাতে অনেক সুন্দর একটা মেসেজ রয়েছে যে একটা স্বামী তার বউকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে একটা বউয়ের জন্য একটা স্বামী সাইকো হয়ে যায় ভাই। সিরিয়াসলি যাওয়ার আগে একটা কথাই বলতে চাই ভাই, যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। আর অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।